সামনের ব্যাচগুলোতে যারা bcs পরীক্ষা দেওয়ার জন্য মনস্থির করছেন এবং এই মুহূর্তে আপনি ইনডিসিশনে আছেন, যেহেতু পিএসসি bcs সিলেবাসের মধ্যে মানবন্টনের মধ্যে একটা পরিবর্তন আনবে এরকম একটা তথ্য আপনার সামনে আছে, আগে সিলেবাসটা পরিবর্তন হোক তারপর আমি পড়া শুরু করব, এই ধরনের মানসিকতা নিয়ে যারা বসে আছেন তারা কিন্তু ভুল করছেন। যত পরিবর্তনই আসুক না কেন এখানে বেসিক কিছু বিষয় আছে। আপনার অ্যাকচুয়াল পরীক্ষা হচ্ছে রিটেন পরীক্ষা, ভাইভা পরীক্ষা এবং প্রিলিমিনারিতেও বেসিক কিছু জায়গা আছে। যেমন ধরুন বাংলা, ইংরেজি, ম্যাথমেটিক্সের বেসিক জায়গাগুলো। ইভেন পরিবর্তনের জন্য যে পরামর্শটা দেওয়া হয়েছে এখানে কিন্তু গাণিতিক যুক্তির ব্যাপারটাকে অপশনাল রাখা হয়েছে রিটেনে। 47 পরবর্তী যে সকল ব্যাচগুলো আসছে এই ব্যাচগুলোকে আমরা শুরু থেকেই বেসিক জিনিসগুলো পড়াচ্ছি। ইংলিশের ক্ষেত্রে রিটেন বেসিক, বাংলার ক্ষেত্রে ফান্ডামেন্টাল জায়গাগুলো, ম্যাথমেটিক্সের বেসিক জায়গাগুলো পড়াচ্ছি। ইভেন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যে সমস্ত জিনিস পরিবর্তনশীল নয় এই জিনিসগুলো নিয়ে পড়ানো হচ্ছে। এবং এখানে আগামীর 48 ব্যাচ যদি স্পেশাল ডক্টরদের জন্য হয়, তাহলে যেই টাইমে 48 ব্যাচের সার্কুলেশন আসার কথা ওই টাইমে 49-এর রেগুলার সার্কুলেশন কেন স্পেশাল হবে, তাই আমার bcs পরীক্ষা আরও এক বছর পিছিয়ে যাচ্ছে এমন যারা ভাবছেন আপনি ভুল ভাবছেন। আপনি যদি 48-এর প্রার্থী হন, 48 যে টাইমে হওয়ার কথা, 48 যদি ডাক্তারদের জন্য হয় 49 ওই টাইমেই হবে। এই জন্য don't waste your time please. অর্থাৎ 47 পরবর্তী যারা ব্যাচের প্রার্থী আছেন আপনাদের বুদ্ধিমানের কাজ হবে আপনার প্রিপারেশনটা এখনোই শুরু করা, টাইম ওয়েস্ট করা যাবে না।